নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একদম হুবহু মিষ্টির দোকানের মতো আপনাদের নিমকি বানিয়ে দেখাবো। আশা করি এই নিমকি বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো নিমকি বানানোর জন্য সবার আগে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা দিতে হবে। আর দিয়ে দিলাম 2-3 চামচ চিনি, 2-3 চামচ সাদা তেল, সামান্য একটু কালো জিরা। সবশেষে এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে খুব ভালো করে এই ময়দার সঙ্গে ময়াম দিয়ে নেব। আর অবশ্যই কিন্তু বন্ধুরা, আপনারা যখন ময়াম দেবেন তখন এই ময়দার সঙ্গে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো এই দেখুন, 3-4 মিনিট সময় ধরে এই ময়দার সঙ্গে কিন্তু আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। তবে বন্ধুরা, এর মধ্যে কিন্তু আগেই খুব একটা বেশি জল দেওয়া যাবে না, জলটা কিন্তু বেশি উপরে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ময়দা মাখাটা ভালো হবে না। তার জন্যই এর মধ্যে এরকম করে অল্প অল্প করে জল দিতে হবে আর এই ময়দাটা মাখিয়ে নিতে হবে। আর এই ময়দার ডোটা কিন্তু বন্ধুরা খুব একটা নরম করা যাবে না, একটু শক্ত করেই মাখতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এই ময়দা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, এই ময়দা মাখাতে যদি হঠাৎ করে জলটা বেশি পড়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা এর মধ্যে আরও একটু ময়দা দিয়ে এই ডোটা বানিয়ে নিতে পারেন। দেখুন, এটা কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ডোটা আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এই ময়দাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন, লেচিগুলো কেটে আমি গোল করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। এবারে এই লেচিটা দিয়ে আমি নিমকি বানিয়ে নেব। তার জন্য এই লেচির উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এই লেচিটা বেলে নেব। আর যতটা সম্ভব একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন, তাহলে নিমকিগুলো খেতে কিন্তু বেশ ভালো হবে। তো এই দেখুন বন্ধুরা, লেচিটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই রুটিটা ধরে এরকম করে একটু ভাঁজ করে নিতে হবে, মানে নিমকির শেপটা দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে। তারপরে এই বেলনিটা দিয়ে আবারও হালকা হাতে একটু বেলে নিতে হবে।
খুব একটা প্রেশার দিয়ে কিন্তু বন্ধুরা বেলা যাবে না। দেখুন ঠিক এরকম করে বেলে নিলেই হয়ে যাবে। এবারে একটা কাঁটা চামচ দিয়ে এই নিমকির উপরে একটু ছিদ্র করে দিচ্ছি, যাতে এই নিমকিটা ভাজার সময় খুব একটা বেশি ফুলে উঠতে না পারে। এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এখন এই নিমকিগুলো ভেজে নেব। তো নিমকিগুলো ভাজার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই নিমকিগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা তেল কিন্তু একবারে খুব বেশি গরম করা যাবে না, যখন দেখবেন মোটামুটি গরম হয়ে গেছে তখনই কিন্তু এই নিমকিগুলো দিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন নিমকিগুলো দেওয়ার পর আমি কিন্তু একটু উল্টে দিচ্ছি, আর এরকম করে উল্টে পাল্টে এই নিমকিগুলো ভালো করে ভেজে নেব। দেখুন নিমকিগুলো দেওয়ার পর আমি কিন্তু উল্টে দিচ্ছি, আর এরকম করে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই নিমকিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই নিমকিগুলো আমি 7 থেকে 8 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নিমকিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই নিমকিগুলো তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো নিমকি ভেজে নিতে হবে।
তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো নিমকি ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা নিমকি আমি ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এরকমভাবে নিমকি বানিয়ে কিন্তু আপনারা ঘরে এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা, আমার আজকের এই নিমকি বানানোর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।